আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। সো গাইস চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। নামার সাথে সাথে আমরা পি নাইনটি পেয়ে গেছি, আর উপরে এনিমি আছে, সব এনিমি ছাদে নামছে। এই যে একটা বিষ খাইছে, ওর ভাই মেলা ড্যামেজ খেয়ে গেছে, এটা নক হওয়ার কথা, ও নক হয়ে গেছে, নক হয়ে গেছে, কিলটা তুলে নেই, কিল তো যাবো না। ওকে আমরা কিন্তু একটা কিল দিয়ে ফেলাইছি, আর কয়েকটি দিতে হবো। আমার একটা লং রেঞ্জের গান লাগবো, শর্ট রেঞ্জের গান যেহেতু পি নাইনটি আছে, পি নাইনটি চলে যাবো। আহ, এই জায়গায় এটা কি দিচ্ছে, যাই টুর্নামেন্টের একটা ছবি দিয়ে দিয়েছে, যারা এক নম্বরে চলে আসছিল। এই জায়গায় থংচং নিয়ে নিয়েছি, পি নাইনটিটা ফালাই দিয়ে আর একটা ম্যাক্স সেভেন নিয়েছি, মানে দুইটা আজকে শর্ট রেঞ্জের গান নিয়ে ফেলাইছি।
Okay.
তো একটা কাঠের তৈরি গান পেলে নিবো, এই যে একটা হেডশট খেয়ে গেছে ভাই, মেলা ড্যামেজ খাইছে, একে রাসমাই দিতে হবো। আরে ভাই এমন জায়গায় ওয়াল পাতাইছে, এর কাছে কি গান, মেশিন গান মনে হইতেছে, মানে ঠেলা গাড়ির মতোই একটা ভয়ানক গান। ফ্রি ফায়ারের জগতের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ গান হলো এটা, মানে লম্বা গান। এখন একটু আমার সামনে যাইতে হবে, এই যে একটা সামনে দেখতে ফেলাইছি, এই জায়গায় একটু খাবার খেয়ে নেই, সে লুট করতেছে। এবার ও ভাই একদম হেডশট মেরে দিয়েছি, মাথা পেছায় মার দিয়ে দিয়েছি, মানে এরকম হেডশট। এই যে, এই যে একটা এটাও ডাউন ভাই, এই যে একটা ডাউন হয়ে আছে, কিলগুলোকে তুলে নেই, ডাউন হয়ে একটা ওইটা যা, ওকে দুইটা ওইটা গেছে, একটা ফ্রি কিল পাই গেছি। আমার কিন্তু পাঁচটা কিল হয়েছে, আর এনিমি থাকতে পারে। তো এই জায়গাতে এই গানটা নিয়ে নিলাম, লং রেঞ্জের জন্য এই গানটা চলতে পারে। তো এই জায়গায় এই, এই যে, এই যে একটা খা খা এ এই বট, একটা বটের স্কোয়াড আইছে মানে মেসের ভিতরে। আমি কিন্তু তিনটা এনিমিকে বট মেরে দিছি। আমি যে ছয়টা কিল দিছি, ছয়টার ভিতরে তিনটাই বট আর তিনটা প্রো ছিল, মানে স্কোয়াড একটা বট আছে, এই যে একটা প্রো, ওই এই যে, এই যে, এই যে এইটা প্রোর স্কোয়াড হইতে পারে। এই ভাগার চেষ্টা করতেছে মনে হয়তো। আমার এক কাজ করতে হবে, ডাইরেক্ট এখন রাশ মারে তাকে মারতে হইব, তো মিস করা যাবো না, না মারলে কিন্তু আমার কিল একটা কম হয়ে যাবো, একে মারলে কিন্তু কিল হবো সাতটায়। Down, okay okay down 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 down, কিলে তুলে নিতে হবে, কিল তো দেবো না। তো ম্যাচের ভিতরে কিন্তু আমি কিল কখনো থুই না। তো এখন আশেপাশে খুঁজে দেখতে পারো এনিমি আছে নাকি। আমার কাছে যেহেতু একটা থংসং আছে আর একটা ছোট কান, এই যে একটা ডাউন, ওকে ভাই এটাও এ চটকায় গেছে, থংসং যেহেতু হাতে আছে এনিমিরা আজকে সবাই ভয় পেয়ে যাবে। তো একটা কি করতে হইব, আমার একটা লং রেঞ্জের গান প্রয়োজন, লং রেঞ্জ ছাড়া কিন্তু হইতেছে না। তো লং রেঞ্জ খুঁজে যে কোথায় পাই, এই যে একটা এমপি ফোরটি নিবো না, আগে লঞ্চারটা নিয়ে নিই, লঞ্চার কিন্তু অনেকটা কাজে দেয়। তো এই লঞ্চার কোনো ঝামেলা নাই। আর এই যে একটা, ওকে এটাও শেষ, স্কোয়াডের একাই ছিল, এর কারণে মরে গেছে। যে একটা কাঠের তৈরি গান পেয়ে গেছি। এরপরে এই জায়গাতে অনেকক্ষণ এনিমিদেরকে খুঁজছি, খুঁজে পাইনি। তারপরে একটা ছোট্ট খাট্ট কাট করে দিয়ে ডাইরেক্ট চলে আসছি এই জায়গায়, মানে পচিনকে, পচিনকে এই জায়গায় একটা এনিমি দেখতে বলেছি আমার হুদি মারতেছে, মানে আমি যে গাড়ির ভিতরে আছি গাড়িতে ড্যামেজ দেওয়া শুরু করে দিছিল, কিন্তু ওকে জায়গা মতো ভরে দিচ্ছি একদম ঠিক টাইমে।
Okay.
তো এই জায়গা থেকে এখন কাজ করে চলে যাই। এই জায়গায় আর এনিমি মনে হয়তো না, এটাকে ফাটাই দেখি, ও এটার ফাটাই দেখলাম নাই। তো একটু সামনে আগায় যেতে হবে, ফ্যাক্টরির ভিতরে ঢুকতে হবে, ফ্যাক্টরির ভিতরে ঢুকে দেখি কয়েকটা আছে নাকি, এটাও ফাটাই দেখি। ও সামনে আছে ভাই ফ্যাক্টরির ভিতরে, আসলে কিন্তু একটা এনিমি দেখতে পালাইছি। আর একটা সামনে লোকেশন আছে, ওইটাও ফাটাই দেখতে হইব। ওই লোকেশনটা কই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এই জায়গায় আহ, দুইটা, দুইটা লোকেশন পাইছি, দুইটা, দুইটা, ও না না ভাই তিনটা লোকেশন পাইছি। এখন গাড়ি না যাওয়া যাবো না, এমনি হাইটে যাইতে হবে, মানে দৌড়িয়ে যেতে হবে। তো এই সাইড দিয়ে যাইনি, এই সাইড দিয়ে এনিমি আসতে পারে। আমার কিন্তু কিল মাত্র দশটা দিছি, আর কয়েকটা দিতে হবো। এই যে একটা আসতেছে নাকি, না না না, এই যে যাইসে পড়ছে হেডশট করা।
ভাই ভালো ড্যামেজ খাই গেছে, একে রাশ মারতে হইব। তো একটা লঞ্চার, এবার লঞ্চারে মরে যা। আরে না মরে নাই রে, মরে নাই। এখন রাশ মারতে হইবো, এই যে মরে যা। ওকে ডাউন ডাউন ডাউন। এদের স্কোয়াড আরো একটা থাকতে পারে, কিল লাগে তুলে নেই, কিন্তু যাবো না। ঘরের ভিতরে মনে হচ্ছে নেমে আছে, এই যে এই যে লোড করতেছে দেখছেন, মানে বোকা সুদার, মানে এত বোকা থাকে, মানে বসে থেকে লোড করতেছে। একটু আশেপাশে তাকিয়ে দেখবো যে এনিমি আছে নাকি, তা দেখে না। যাই হোক, আমরা এই সাইডে একটা এনিমি ভাগতে দেখছিলাম, এই যে মরে যা। ওকে ওকে ডাউন, এটা ডাউন। এখন কিলগুলো তুলে নেই, এই কিলটাকে তুলে তারপর ঘরেরটা তুলবো। ঘরে একটা নক করে থুয়ে আসছিলাম, তাড়াতাড়ি কিল উঠে যা, ঘরেরটাকে তুলতে হইবো। এখন ঘরেরটা তুলি হয়তো বা টিমমেট এসে রিভাইভ দিতে পারে, কারণ এই জায়গায় কিন্তু ওরা ফুল স্কোয়াড মরে নাই, মাত্র মরে গেছে তিনজন। ওদের আরেকটা প্লেয়ার কিন্তু রিভাইভ দিতে পারে, তো রিভাইভ দিলে কিন্তু ভালো আর কয়েকটা কিল পাবো। এনিমি এখনো কিন্তু ছাব্বিশটা লাইফ রয়েছে, আমি আছি, আমি সহ আছি সাতাশ জন, মাত্র তেরোটা কিল হয়েছে। এগুলো একটু ফাটাই মুটে কাট মেরে চলে আসছি এই জায়গায়, মানে ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে এসে দেখলাম যে না, অনেকক্ষণ ক্লক টাওয়ার দিয়ে ঘুরলাম, ঘুরে আশেপাশে দেখলাম যে না একটা এনিমি নাই। তাহলে কি করবো, এখান থেকে বাইকে যা চিন্তা ভাবনা করলাম। তো আমরা এখন আরো একটি কাট করে দিতে হবে, কাট করে দিয়ে ডাইরেক্ট আমরা এই জায়গায় চলে আসছি, মানে ফ্যাক্টরি আশেপাশে। তো আমরা এই জায়গায় গাড়িটা যেহেতু পাইছি, গাড়িটা নিয়ে একটু সামনে আগাই যেয়ে দেখি এনিমি আছে নাকি। আর জন কিন্তু অনেকটা ছুটে এসে পড়ছে, এর পিছনে একটা এনিমি আছে, ওই একটা ওয়াল পাতায় দিছি। এখন বাইরেও একটা খাইছে, তিপ্পান্ন মাত্র ড্যামেজ খাই গেছে। আহ একে মারতে পারবো না মনে হইতেছে, আমার বিশ্বাস একে মারতে পারবো না। এদিকে এম ও এদিকে মনে হয়তো একটা ওয়াল পাতাইছে, একটু উপরে উঠে দেখি এনিমিটা জন থেকে আসে না কেউ, কিন্তু জনের ভিতরে বয়ে গেছে, আমি কিন্তু জনের বাহিরে আছি। তো আমাকে জনে কিচ্ছু করতে পারবো না, এনিমিটার কিন্তু বাজ দিয়ে দিবে জনে। এখন একবার বাইরে বাইরে বাইরে, কই এনিমিটা কই, পিছনে কিন্তু আছে, লোকেশন পাইতেছি, কই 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 কই, ওই যে সামনে সবারই মারলো রে। তাড়াতাড়ি একটা সুপার মেডকিট মারতে হইবো, আমার কিন্তু বারোটা বাজাই দিছে, মানে ওটাই গাতে একদম বসকাই দিছে। তো এখন বাইরে রে ভাই, তুই একবার বাইরে, ওয়ালের পিছনে চুরের মতো লোকে আছে না, হেকে মারতেই পারবো না। আমরা এক কাজ করি, এখন বাইকে যাই, ও বাল জনে পইরা থাক, জনে পইরা জনেতে মইরা যাইবো। এই জন কিন্তু ছাড়লে কিন্তু প্রচুর ড্যামেজ খেয়ে যেতে পারি, আর জনও ড্যামেজ খেতে চাই না। আর ওই যে সামনে একটা লোকেশন পাই গেছি, লোকেশন এনিমিটা দেখে ফেলাইছি, এই যে একটা খাইছে পঁচাত্তর, আর একটা খাইছে নক হয়ে যা, নক হয়ে যা, আরে নক হয় নাই, কে মারি দিল কে ভাই। আর একটা ড্যামেজ দিলে কিন্তু এনিমিটা মরে গেত, হালা অন্য এনিমি অন্য তো মাইরে দিচ্ছে, হয়তো বা স্কোয়াডের একাই ছিল, এই যে হালাই মাইরে দিছে মনে হয়তো। বাষট্টি খাইছে, ভালো ড্যামেজ খাই গেছে, উননব্বই বাষট্টি দুইটা খাইছে। এবার একটা লঞ্চার, এবার একটা খা খা খা, খাই না রে, আর একটা ওয়াল পাতায় দিচ্ছে। আমার এখন রাশ মারি দিতে হইবো। এই হালাই মা কিল্লা চুরি করে নিচ্ছে, চট চট, আরে ভাই বডি সডি মরে গেছে। না তাড়াতাড়ি কিল্লা নিয়ে এখান থেকে চলে যাইতে হবে, এই জনের ভিতরে থাকাই যাবো না। একটা মেডকিট করে দেখি কি হয়, মেডকিট করলে তো এসপি হবো, এটা তো আপনারা জানেনই। তো আমরা আরেকটা কাট করে দিয়ে এই জায়গায় চলে আসছি গাড়িটার জন্য। তো গাড়িটা যখনই নিচে ভাই এই জায়গায় দেখি আরো এনিমি, তো কি করবো, এনিমিটিকে মারার জন্য আমার ব্যবস্থা তো করতে হবে। যে একটা ভাগতেছে, ও শেষ, এটাও কিন্তু এক স্কোয়াডের একাই ছিল, মানে আজকে যতগুলোকে মারতেছি এক স্কোয়াডের একাই। যে আরেকটা আর খালা এই জায়গায় লুট করতেছে না মেডকিট করতেছে কোনটা, মানে চোরের মতো বসে আছিল।
এই যে গাছ সুপার মিডকিটটা নিয়ে নিই, সুপার মিডকিট কিন্তু এখন প্রয়োজন। এখন আগে তাড়াতাড়ি জন থেকে বাইরে। আরে ও এটা হয়তো বা এনিমির ফাঁদ ছিল, এর কারণে এনিমির ফাঁদে পা দিয়েছিলাম, কিছু ড্যামেজ খেয়ে গেছি। আর আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেন নাই এখনো, আমি কিন্তু স্কুইড গেমের পুতুলটা দিয়ে আজকে গেম প্লে দিতেছি। মানে আজকের গেম প্লেটা কিন্তু ওয়াল লেভেল হইতেছে। এই যে একটা এনিমি, একে মারতে পারি না, একে মারাই লাগবে, একটা হেডশট খা। ও ভাই তিনশো ষোলোর হেডশট মাইরা দিছি, কিলটাকে তুলে নেই। তো আমার কিন্তু সতেরোটা কিল হয়েছে, আর বিশটার মতো দিতেই হবো। বিশটা এনিমি নাই, বারোটা আছে, বারোটার ভিতরে নিম্নপক্ষে এগারোটা কিল দিতেই হবো। তো পঁচিশ ছাব্বিশটা কিল করাই লাগবো। তো একটু এই সামনে আরেকটা আছে, এই যে এই যে এই যে একটা খা, হেডশট খা আটাত্তর, এবার একটা খাইছে পঁচাত্তর, এবারও পঁচাত্তর, ওকে পঁচাত্তরে নকডাউন হয়েছে। এই যে একটা, ও এটা হেডশট খাই গেছে। এই কিলটা এখন তুলে নেই, যেটাকে মারলাম ওইটা এক স্কোয়াডের একাই ছিল, একবারে ফিনিশ হয়ে গেছে, এক মারি শেষ। তো আমার কিন্তু উনিশটা কিল হয়ে গেছে। এই যার একটা ভাই জন জনের ভিতরে কি করে এগুলা, মানে আমার দেখে হইতে পারে রাশ মারতে আসতেছে যে কয়টা, আর এই গাছের কাপড়ে লুকাইছে। একটা হেডশট মারতে হইব, বাইরেও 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 একটা ওয়াল মারতে হইব। এখন রাশ মারি দিতে হইব, রাশ না মারলে কিন্তু হইব না। আবার ঢুকে গেছে। তো এটা নক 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 নক, কে নক করলো? আমি নক করছিলাম নাকি? মানে আমি কিন্তু আমার নকের কোনো ই পাইনি, মানে সারা পাইনি। নক যে করছিলাম, নকডাউনের যে একটা চিহ্ন আসে, ওই চিহ্নটা আসে নাই। তো অন্য নেমে নক করতে পারে, আমি কিলটা নিয়ে নিয়েছি। আমারই হয়তো বা কিল, বা আমি হয়তো বা নক করছিলাম, ওই চিহ্নটা আসে নাই। তো যাই হোক, আমরা কিন্তু একদম শেষ মাথায় চলে আসছি, বরাবরের মতো বিশটা কিল হয়ে গেছে। ভাই যেমনি হোক আর ছয়টা এনিমিকে মারতে হইব। এনিমি আছে টোটালে সাতটা, আমি সহ সাতজন আছে, এনিমি আছে ছয়টা। না এই যে এনিমি নাই, এটা ফাটাই দেখলাম এনিমি আছে নাকি, তা দেখি নাই, এনিমি নাই। এনিমি কই ভাই? এই জনের ভিতরে কিন্তু এনিমি এখন লোকায় মোকায় থাকবে, একদম ঘরের মধ্যে বসছে। পচিনকে যেহেতু পইরা গেছে, পচিনক খুবই ডেঞ্জারাস, মানে এমন ঘর দিচ্ছে গেরি না, ঘরের অভাব নাই। তো একটু সামনে আগায় যায় দেখতে হবো সামনে কই এনিমি, দেখি সামনে থাকতেও পারে। আজকে যেহেতু স্কুইড গেমের পুতুল নিয়ে গেম প্লে করতে আছে, আজকে নিম্নপক্ষে পঁচিশ থেকে ছাব্বিশটা কিল দিতেই হবো, না দিলে কিন্তু গেম প্লের কোনো মজাই হবো না। এই যে সামনে দুইটা লোকেশন পাই গেছি, একটা সামনে, একটা একটু ব্যাকরায় আছে, একটা বাইন ডাইন সাইডে আছে, মানে তিনটা তিন সাইডে পড়ে গেছে। তো আগে সামনেটার ব্যবস্থা করতে হবো, হয়তো বা ঘরের ভিতরে মানে রিভাইট ঘরে আছে, এটি মূলত বিশ্বাস আমার।
ওকে।
আগে ঘরের ভিতরে ঢুকে দেখি ঘরে এনিমিটা আছে নাকি, ওই যে দেখতে পেলাইছি, দেখতে পেলাইছি, ওর মাথা দেখছি। এখন ডাইরেক্ট রাশ মারি দিতে হইব। ও রিভাইট দিতে আসছে, কিছু ড্যামেজ খাই গেছে। এখন এনতে ঢুকে দাঁড়িয়ে গেছে, মাধ্যমে উপর উঠে গেছে, মরে যায় দেখি কয়টা ভাই, দুইটা দুইটা। ওকে একটা ডাউন হয়ে গেছে। এই এনিমিটাকে নক করছে ওই এনিমি, ওই এনিমিটাকে নক করে দিছি আমি, মানে দুইটাই সমান সমান। তো কিল দুইটাই আমারই হইব। তাড়াতাড়ি প্যাকটা ফাটাই নেই ভাই, রিভাইট হয়ে যেতে পারে। যেমন ভাবে প্যাক করছে ফাটায় না কেন, যাইবার মতো কোনো সিস্টেমই রাখে নাই। দেখছেন আবার কয়টা প্যাক করছে। ও এটা তো আমার ওয়াল মনে হইতো, কই গেল এই এনিমিটা কই ভাই? নক করছে এত কষ্ট করে, রিভাইট হয়ে গেছে নাকি? মনে হইতেছে রিভাইট হয়ে গেছে। যাই কি এটা আমার কপালে নাই। এখন কিন্তু এনিমি এলাইভ অনেকগুলো রয়েছে, মানে এনিমি রিভাইট দিয়ে দিয়েছিল তার টিমমেটদের, মানে যে যাকে আমি নক করছি, মানে যেটা এখন হারাই গেছে, রিভাইট হয়ে গেছে হয়তোবা।
আহ দাঁড়ান এন্ডে ঢুকে দেখি ওইটা কি। আহ, ও এই এনিমি না, এটা সাইনবোর্ড হইতে পারে। এ ভাই কিল উঠে গেছে, ওই এনিমি নক করছিলাম ওইটা কিল উঠে গেছে, ওইটা কোন জায়গায় পালাইছিল তাহলে? এই যে একটা পঁচাত্তর খাইছে, আরেকটা খা, এবার খা, তুত্তিরি এই তিরি নক হয়ে গেছে। এই জায়গায় এই যে আরেকটা ভাগতেছে, ডাউন ডাউন ডাউন, আরে ডাউন হয় নাই, আরেকটা নামতেছে এটা, ওকে ওকে ওকে, আরে ডাউন হয় নাই তো এখনো, মরে যা তুত্তিরি মেরে গেছে। ও এটা নেট নাই ভাই, মনে হয় তো ম্যাচ থেকে বাইরে হয়ে গেছিল। যাই হোক, আমার কিন্তু পঁচিশটা কিল হয়ে গেছে, আর একটা এনিমি আছে, এই একটাকে মারতে হবো। এখন একে খুঁজে দেখি কোন জায়গায় আছে। এখন একে খুঁজতে হবে প্রচুর, খুঁজে মুজে দেখি আছে নাকি, নাও থাকতে পারে। ও থাকবে না কেন, একটা যেহেতু আছে এটা থাকবেই, আশেপাশে আছে। তো এটা মনে হয় তো লোকে আছে, আমার দেখে ভয় পেতেছে, হয়তো বা পুশ করতেছে, পুষারও হইতে পারে। তো এ পাই মারলো রে, পঁচাত্তর একটা খাই গেছে, প্যাকিং করে একটা মেডকেট করতে হইবো। আমি কিন্তু দেখি নাই, একবার হপকা এসে রাশ মাইরা দিয়েছে, অল্প জন্য আমি বাইচে গেছি। তো এখন প্যাকটা ফাটাইতে হবো, ওই কিন্তু আশেপাশে ঘুরপাক খাইতেছে, একটা ওয়াল এই সাইডে ফাটাতে হবো, আর একটা ওয়াল, এবার ফাইটে যাবো। ওকে ওকে ফাইটে গেছে, এখন ডাইরেক্ট রাশ মারি দিতে হবো। ওই গেল ইন্দে, এই যে, যে একটা খা, খাই নাই, আরেকটা মারতে হইবো। আর ওয়ালের কাবারে চলে গেছে। আমার কাজ করতে হবো, ওয়ালটা গুলো ফাটা দিতে হবো, এগে বোমাগুলো মাইরে দিই। এখন ওয়ালটা ফাইটে যাবো। ও সাঁইত্রিশের ড্যামেজ খাইছে, চার খাইছে, মানে ভালোই খাইতেছে। এখন একটা হেডশট মাইরে দিতে হবো। বাইরে বাইরে ইন্দে ঢুকে গেছে, আমার ইন্দে যাইতে হবো। হেডশট, ও একশো পঁচিশের লাস্টে হেডশট খেয়ে গেছে। ম্যাচটাও কিন্তু ভুয়া করে ফেলাইছি ছাব্বিশ কিল দিয়ে। ভাই ছাব্বিশ কিল কিন্তু মুখের কথা না, বুঝতে পারছেন ব্যাপারটা।